গ্লোবাল ফায়ার পাওয়ার দু হাজার পঁচিশ সালের সামরিক র্যাঙ্কিং অনুসারে সামরিক শক্তিতে বিশ্বে একশো পঁয়তাল্লিশটি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান পঁয়ত্রিশতম, অপরদিকে মায়ানমারের অবস্থান সাতত্রিশতম। স্কোয়ার ল্যান্ড এরিয়া বা আয়তন বাংলাদেশ এক লক্ষ আটচল্লিশ হাজার চারশত ষাট বর্গ কিলোমিটার, মায়ানমার ছয় লক্ষ ছিয়াত্তর হাজার পাঁচশত আটাত্তর বর্গ কিলোমিটার। পপুলেশন বা জনসংখ্যা বাংলাদেশ প্রায় আঠারো কোটি, মিয়ানমার পাঁচ কোটি পঁচাত্তর লক্ষ সাতাশ হাজার একশত উনচল্লিশ জন। জিডিপি বাংলাদেশ চারশত একাশি বিলিয়ন ডলার, মায়ানমার পঁয়ষট্টি পয়েন্ট এক বিলিয়ন ডলার। টোটাল সৈন্য বাংলাদেশ উনসত্তর লক্ষ তেষট্টি হাজার, মায়ানমার দুই লক্ষ পঁচিশ হাজার। অ্যাক্টিভ সৈন্য বাংলাদেশ এক লক্ষ তেষট্টি হাজার, মায়ানমার এক লক্ষ পঞ্চাশ হাজার। রিজার্ভ সৈন্য বাংলাদেশ নেই, মায়ানমার বিশ হাজার। প্যারামিলিটারি ফোর্স বাংলাদেশ ছয় দশমিক আট মিলিয়ন বা আটষট্টি লক্ষ, মায়ানমার পঞ্চান্ন হাজার। ফিট ফর সার্ভিস বা যুদ্ধে যোগ দিতে সক্ষম জনসংখ্যা বাংলাদেশ ছয় কোটি একষট্টি লক্ষ উনত্রিশ হাজার দুইশত ছিয়ানব্বই জন, মায়ানমার দুই কোটি উনিশ লক্ষ পঁচাত্তর হাজার তিনশত সাতষট্টি জন। ডিফেন্স বাজেট বাংলাদেশ চার পয়েন্ট তিন বিলিয়ন ডলার, মায়ানমার দুই পয়েন্ট নয় billion dollar. Nuclear weapons Bangladesh নেই, মায়ানমার নেই। Land forces power total tank Bangladesh তিনশত বিশটি, মায়ানমার চারশত পঁয়তাল্লিশটি। আর্মড ভেহিকেলস বাংলাদেশ এগারো হাজার পাঁচশত চুরাশিটি, মায়ানমার পাঁচ হাজার নয়শত আশিটি। সেলফ প্রপেলড আর্টিলারি বাংলাদেশ ছাপ্পান্নটি, মায়ানমার পঁচানব্বইটি। টাউড আর্টিলারি বাংলাদেশ পাঁচশত ছিচল্লিশটি, মায়ানমার দুইশত দশটি। রকেট প্রজেক্টরস বাংলাদেশ একশত দশটি, মায়ানমার একশত আশিটি। এয়ার ফোর্সেস পাওয়ার বিমান বাহিনী সেনা সদস্য বাংলাদেশ সতেরো হাজার চারশো জন, মায়ানমার পনেরো হাজার।
টোটাল এয়ারক্রাফট বাংলাদেশ দুইশত চোদ্দোটি, মায়ানমার তিনশত সতেরোটি। ফাইটার এয়ারক্রাফট বাংলাদেশ বিয়াল্লিশটি, মায়ানমার আটান্নটি। অ্যাটাক এয়ারক্রাফট বাংলাদেশ নেই, মায়ানমার ছাব্বিশটি। ট্রান্সপোর্ট এয়ারক্রাফট বাংলাদেশ সতেরোটি, মায়ানমার তিরিশটি। ট্রেনার এয়ারক্রাফট বাংলাদেশ ছিয়াশিটি, মায়ানমার একশত উনিশটি। স্পেশাল মিশন এয়ারক্রাফট বাংলাদেশ চারটি, মিয়ানমার পাঁচটি। ট্যাঙ্কার ফ্লেট বাংলাদেশ নেই, মায়ানমার নেই। হেলিকপ্টার বাংলাদেশ পঁয়ষট্টিটি, মায়ানমার তিরাশিটি। অ্যাটাক হেলিকপ্টার বাংলাদেশ নেই, মায়ানমার নয়টি। নেভাল ফোর্সেস পাওয়ার নৌবাহিনী সেনা সদস্য বাংলাদেশ পঁচিশ হাজার একশো জন, মায়ানমার ষোলো হাজার। টোটাল নেভাল অ্যাসেট বাংলাদেশ একশত আঠারোটি, মায়ানমার দুইশত বত্রিশটি। এয়ারক্রাফট ক্যারিয়ার বাংলাদেশ নেই, মায়ানমার নেই। হেলিকপ্টার ক্যারিয়ার বাংলাদেশ নেই, মায়ানমার নেই। ডেস্ট্রয়ার শিপ বাংলাদেশ নেই, মায়ানমার নেই। ফ্রিগেট বাংলাদেশ সাতটি, মায়ানমার ছয়টি। করভেট বাংলাদেশ ছয়টি, মায়ানমার তিনটি। সাবমেরিন বাংলাদেশ দুইটি, মায়ানমার তিনটি। পেট্রোল ভেসেলস বাংলাদেশ একষট্টিটি, মায়ানমার একশত ছিচল্লিশটি। মাইন ওয়ারফেয়ার বাংলাদেশ পাঁচটি, মায়ানমার দুইটি।